সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, ভাইরা, পর্দার আড়ালের মা, ওই যুদ্ধের ময়দান শুরু হয়ে গেল। হযরত আবু বকর যুদ্ধ করে, হযরত ওমর যুদ্ধ করে, হযরত আলী, হযরত ওসমান, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, তারপরে আব্দুর রহমান বিন আউফ যোদ্ধা ছিল, তিনি একজন বীর যোদ্ধা। নবীজি আব্দুর রহমান বিন আউফ ছিল মক্কার, আব্দুর রহমান বিন আউফ ছিল মক্কার লোক, কিন্তু মাস মুআব্বাস দুইজন ছিল মদিনার লোক। আবু জেহেলকে তো মাস মুআব্বাস চেনে না। আসলে বলেন তো, আপনার এলাকার ধনাঢ্য কিংবা কোনো নামি দামি মুরব্বী, তারে কি আমি চিনি? আপনাদের একজনকে যদি আমি জিজ্ঞাসা করি যে বলেন তো আপনাদের গ্রামের সবচাইতে বড় মুরব্বীকে, তাকে চিনতে আমার বেশি দেরি লাগবে? তারে চিনে দিবেন কিংবা চেহারাটা দেখায় দিলেই তো, নাম বললে কিন্তু চিনবো না, তারে দেখায় দিলে কিন্তু চিনবো। কথা বলেন ঠিক না বেঠিক? হযরতে আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়া বলে, বদরের যুদ্ধের সময় এই দুইটা সাহাবী, এই মাস এবং মুআব্বাস দুইজন আসি আমার দুই বগলতলা আইসা উপস্থিত, দুইজন আমার দুই সাইড আইসা উপস্থিত। আইসা প্রথম ভাই বড় ভাই আমার একেবারে শরীরের মধ্যে গায়ের মধ্যে চিমটি কাইটা দেয়, চিমটি দিয়া ডাক দিয়া বলে, ও আব্দুর রহমান ভাই। কোন বর্ণনায় আসছে যে চাচা বলে ডাক দেয়, আম্মুন চাচা, আবু জেহেল কোনটা দেখান। এই বড় ভাই চিমটি কাটার পরে এই কথা বলার পর এই আওয়াজটা ছোট ভাইয়ের কানে গেছে। ছোট ভাই আবার এই সাইড থেকে আব্দুর রহমান বিন আউফের শরীরের মধ্যে আবার চিমটি কেটে ডাক দিয়া বলে, চাচা, ও চাচা, চাচা গো, আবু জেহেল কোনটা একটু দেখান। কিন্তু আব্দুর রহমান বিন আউফ এখনো পর্যন্ত আবু জেহেল রে এখনো পর্যন্ত যুদ্ধের ময়দানে দেখে নাই। আপনারা সকলেই জানেন এই যুদ্ধের ময়দানে কিন্তু আল্লাহ তাআলা আসমানের ফেরেশতা দ্বারা কিন্তু বদরের যুদ্ধ করাইছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আজও পর্যন্ত মুসলমান যদি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিতে পারে, আল্লাহ তাআলা আজও সেই আসমান থেকে সাহায্য করতে পারে কি পারে না? বন্ধুরা আমার, ভাইরা, ও পর্দার আড়ালের মা, আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়া বলে, এই দুইটা ভাইয়ের কে আমি একটু বিরক্তিবোধ অনুভব করতেছিলাম যে এত ডিস্টার্ব কেন করে, এত আমারে কেন ডিস্টার্ব করতেছে, দুইজনের প্রতি রাগান্বিত হয়ে গেছে।